সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার। আজকে টাইমের আগেই আমি লাইভ শুরু করছি, কারণ একটা সমস্যা যেটা হচ্ছে নেটে, দেখি এই সময় কি করা হয়। আজকের বিষয়বস্তুটা হচ্ছে COMMON PSYCHOLOGICAL PROBLEM। এই COMMON PSYCHOLOGICAL PROBLEM আমরা যেটাকে খুব এড়িয়ে চলি, কিন্তু সেটাই আমাদের ঘাড়ে এসে পড়ে। এই COMMON PSYCHOLOGICAL PROBLEM, common psychological প্রবলেমগুলো অনেকগুলো আছে, আমরা তো একটা নয় common psychological problem. Common psychological problem আমাদের স্ট্রেস থাকছে, যেটা সবচেয়ে বেশি আমাদেরকে ডিস্টার্ব করে। তার মধ্যে মুড সুইং আছে, তার মধ্যে আমরা বিভিন্ন রকম নেগেটিভ থট ওপর চিন্তা ভাবনা করি, সেগুলো আছে। তাহলে এই COMMON PSYCHOLOGICAL PROBLEMকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে আমরা এটাকে রিলিজ করব? এটা রিলিজ করতে গেলে বা এটাকে যদি আমাদের ফেস করতে হয়, তাহলে আমাদের মাইন্ডের লেভেলে অনেক বেশি স্ট্রং হতে হবে। আমরা যদি মাইন্ডের লেভেলে অনেক বেশি স্ট্রং থাকি, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম আমাদের ক্ষেত্রে কোনো কিছু এফেক্ট করবে না। আমি কালকে যেমন কিছু মানুষের সঙ্গে কথা বলেছিলাম, বিভিন্ন একটা স্কুলে গিয়ে কিছু মানুষ ছিলেন, তারা বিভিন্ন রকমভাবে তাদের COMMON PSYCHOLOGICAL PROBLEM নিয়ে কথা বলতে বলতে এইটুকুনি বেরিয়ে এলো, তাদের আমাদের মাইন্ডের লেভেলে আমরা কখনোই আমাদের নিজস্ব মাইন্ডকে রিলিজ করতে পারি না। এই রিলিজ করতে না পারার জন্য আমাদের সমস্যাটা তৈরি হয়। একদম যদি ফেস করি বা একদম যদি পরিষ্কারভাবে একটা জিনিসকে আপনাদেরকে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে তিনজন, কালকে উদাহরণটা দিয়েছি যে তিনজন আমরা যখন ঠাকুরের পুজো করি, তিনটে জিনিস আমাদের লাগে, এক হচ্ছে ফুল, দ্বিতীয় হচ্ছে মিষ্টি, আর তৃতীয় হচ্ছে কি বলুন তো, ফুল, মিষ্টি আর ফল, তিনটে লাগে। তো তিনটেই তিনটে দোকান থেকে আমরা আলাদা আলাদা কিনলাম, যে লোকটা থেকে আলাদা কিনলাম, কিনে নিয়ে আমরা বাড়ি চলে এলাম। পরের দিন যখন কিনতে গেলাম, দেখলাম এই তিনটে লোকই নোংরা জামা কাপড় পরে, মানে পটি করে, সেই পটির জামা কাপড়টাই পরে, হাতটাকে মোটামুটি ধুয়ে চান না করে পুজোর জিনিসপত্রগুলো বিক্রি করছে। আমরা কি, আমি বা আপনারা কি তারপরেও ওই দোকানটা থেকে জিনিস নেবো? একদমই তো না, কোনোদিনই নেবো না। উল্টে যারা যারা নেয় তাদেরকে বারণ করে দেবো যে এই বাবা লোকটা নোংরা জানিস তো এই। কিন্তু এখানে একটা প্রশ্ন, যারা দেখেনি তারা কি আপনার কথা শুনবে? তারা বলবে তুমি তো বাজে কথা বলছো, এই দোকানটা আমার সামনে, এ থেকে নেবো না, অনেক দূর থেকে নিতে যাবো, না না এখান থেকে নিয়ে নিও, তুমি বাজে কথা বলছো, ও একদিন করেছে বাকি দিন করে নাকি?
এখানেই ব্যাপারটা বোঝার আছে যে আমরা যেটাকে চোখে দেখছি, আমরা মানে আপনারা নিত্যদিন যেটাকে ফেস করছেন বাড়িতে, সাংসারিক যে প্রবলেমগুলোকে ফেস করছেন, সেটাকে কমন প্রবলেম বলা হচ্ছে। প্রত্যেকেরই কমন প্রবলেম কিন্তু আলাদা আলাদা। যে যে প্রবলেমটা নিয়ে থাকছে অন্যজন সেই প্রবলেমটা কিন্তু দেখছে না, তাই জন্য তার কাছে সেই প্রবলেমটা প্রবলেম বলেই মনে হয় না। আপনার কাছে বাড়িতে একটা প্রবলেম তৈরি হয়েছে, যে প্রবলেমটা হয়তো আপনি প্রতিদিনই ফেস করেন, কিন্তু তার কাছে সেই প্রবলেমটা সে তো ফেস করছে না, সে তো দেখছে না, কমন প্রবলেমটাই তো দেখছে না। তার জন্য সে আপনাকে তার বেস লাইন থেকে বলে দেবে যে এটা প্রবলেমই নয়। ব্যাপারটাকে এইখানেই বোঝার আছে যে আমাদের স্ট্রেস, আমাদের ভেতরে যে উদ্বেগ, আমাদের ভেতরে যে মানসিক চিন্তা, আমাদের যে মানসিক স্বাস্থ্যের যে অবনতি, এইগুলো কিন্তু প্রত্যেকের সঙ্গে কানেক্টেড হয়ে আছে। কেউ কারোকে ছাড়া কিন্তু বেঁচে নেই। আমরা যেমন আমাদের জীবন ছাড়া বেঁচে নেই, প্রতিদিন সকাল দুপুর রাত্রি বিকেল এইটা একটা বার্ষিক গতি, ভৌগোলিক আধুনিক গতি বার্ষিক গতির ফলে ঘুরে যাচ্ছে, ঠিক তেমনি আমাদের জীবনেও সুখ দুঃখ সব কিছুই আছে। আমরা আমাদের মাইন্ডকে রিস্টার্ট করতে হবে। আমি তাদের সঙ্গে কালকে একটা কথা বলেছি, সেই কথাতে কিছুজন মানুষ আমার টেকনিককে ইউজ করেছে রিস্টার্ট। আপনাদের থেকে আমি 10 সেকেন্ড নেব, সেই 10 সেকেন্ডের রিস্টার্ট প্রবলেম আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। 3 ঘন্টা, 2.5 ঘন্টা, কখনো বা আবার 3.5 ঘন্টা অন্তর অন্তর আপনি করুন। এটার একটা সহজ উপায় আছে। সহজ উপায়টা একদম সহজ উপায় হচ্ছে যে আমরা চোখ বোঝাবো, মাইন্ডকে রিস্টার্ট করার একদম সহজ বোঝালাম। 10 9 8 7 6 5 4 3 2 1 0, that's it. এটা আমি মাইন্ডকে রিস্টার্ট করলাম। 10 to 0, 1 to 0 to 10 নয়। আপনি যখন এটাকে চোখ বুজিয়ে যত স্লো করবেন, নিঃশ্বাসটা নেবেন, নিঃশ্বাসটা ছাড়বেন, হোল্ড করবেন। যেমন হচ্ছে নিঃশ্বাসটা নিয়ে 10 9 8 7 6 5 4 3 2 1 0। এই টেকনিকটা আপনারা ইউজ করে দেখুন।
আপনাদের মাইন্ডের রিস্টার্ট হবেই, দেখবেন আপনাদের ভালো লাগছে। মানে আনুষঙ্গিক অনেক কথা শুনে ফেলেছেন, মাথা জাম হয়ে গেছে, দূর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা, এটা সেটা, বেটার ফিল করবে। 3 ঘন্টা অন্তর অন্তর করুন। এটা তো ওষুধ নয় যে 3 ঘন্টা অন্তর অন্তর খেয়ে নিলে শরীরের ক্ষতি হবে। এটা করতে অসুবিধা নেই। বলবেন স্যার বসে করবো, দাঁড়িয়ে করবো, আপনি দাঁড়িয়ে করুন, বসে করুন, যেখানে খুশি করুন। বসে করাটাই বেটার। বসে করার পর আপনি একটু জল খেয়ে নিন। বলবেন এই টেকনিকগুলো কোথায় আছে? অবশ্যই এই টেকনিকগুলো এই যে আমার পেছনে যে যত বই দেখছেন না, এই বইয়ের সব সারাংশ থেকে বার করা, এটা আমার ফর্মুলা। আমি নিজেকে রিস্টার্ট করি এইভাবে। তাতে কি হচ্ছে, মাইন্ডের লেভেল অনেক বেশি ফ্রি হয়ে যাচ্ছে। এবং কিছু কিছু মানুষ এইগুলোকে করে তার ভিডিও আমাকে সেন্ড করেছে, আমি একটা একটা করে ভিডিও আমার স্ট্যাটাসে দেবো, ফেসবুকেও দেবো। দেখবেন এই রিস্টার্ট করার যে বিষয়টা, সেটা কতটা বেটার কাজ করছে, কতটা বেটার সেই জায়গায় গিয়ে আপনাকে হিট করছে। আপনি ট্রেনে করে আসছেন বা বাসে করে আসছেন, মোবাইল ঘাঁটছেন, ঠিক আছে মোবাইল ঘাঁটবো না, আমি চুপচাপ বসে আছি, চোখটা বন্ধ করে রিস্টার্ট করলাম, কি অসুবিধা আছে? এটা ফ্যামিলিগত প্রবলেমের দিক থেকে কোথাও ফ্যামিলিগত প্রবলেম নয়, ফ্যামিলিগত দিক থেকে এটা বেটার কি হয়, এটা এখানে অনেকেই দেখছে, কিছু মনে করবেন না। ধরুন আপনি চোখটা বন্ধ করে যখন করছেন, আপনার পাশে হয়তো আপনার শাশুড়ি থাকতে পারে, মা থাকতে পারে, দিদা থাকতে পারে, বা শ্বশুর থাকতে পারে, বা সেটা সেটা, বা আর যারা ছোট বা ছোটটা তো আলাদা, বড়রা থাকতে পারে, তারা আপনাকে জিজ্ঞেস করতে পারে। আপনি বলবেন আপনিও করুন না আমার সঙ্গে, তারা হয়তো প্রথমে উপহাস করবে আপনাকে। আপনি বলবেন আপনাকে 10 গুনতে হবে না, আপনি চোখ বুজিয়ে ভগবানের নাম নিন, আর চোখটা বুজিয়ে আপনি বলুন যে এখনো পর্যন্ত আমি যা কিছু যদি ভুল করে থাকি, হে ভগবান তুমি আমাকে ক্ষমা করে দিও, এইটুকুনি বলুন। বলুন আমি 10 to 0 করবো, করার পর আমি যখন চোখ খুলবো আপনাকে বলবো যে মা বা বাবা বা জেঠু হোক জ্যাঠা হোক সেই হোক, যে আপনি চোখটা খুলুন, তখন খুলে ফেলবেন। যদি বলে এটা করে কি হবে, আপনি করেই দেখুন না কি হবে, কেননা এটা তো ওষুধ নয় খেলে আপনার শরীরে গ্যাস হয়ে যাবে, বা এটা তো কোনো মেডিসিন বা এটা কোনো অন্য কিছু নয়, জাস্ট একটা রিসার্চ, জাস্ট একটা এক্সপিরিয়েন্স। আপনার থেকে আমি কতক্ষণ চাইছি, 10 সেকেন্ড, খুব বেশি হলে 20 সেকেন্ড। তাহলে আপনার জীবনের 24 আওয়ার্সের মধ্যে থেকে জাস্ট 24 সেকেন্ড, যেটা আপনাকে মাইন্ডের লেভেলে রিস্টার্ট করবে এবং কমন যে প্রবলেমগুলো আছে সেইগুলোকে সুইং করে দেবে, সেইগুলোকে ডিক্রিজ করবে, ইনক্রিজ করবে না, ডিক্রিজ করবে। এটা করতে গিয়ে একটা জিনিস মনে পড়লো, আজকে ফেসবুকে একজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাইছি, সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে সে আমাকে করেছে। আমি তাকে আমার এই যে আজকের যে কমন প্রবলেমের যে ব্যাপারটা, সেটা আমি তাকে মেসেঞ্জারে করেছিলাম। সে যদি দেখে কিছু মনে করবেন না, কারণ উনি লিখে পাঠালেন আমার কোনো কমন প্রবলেম নেই, thank you, আপনার কোনো কমন প্রবলেম নেই। যদি থাকে তাহলে, এবং লাস্টে উনি বাই লিখলেন, আমি thank you লিখলাম। না থাকাই ভালো, যদি থাকে আপনি ইউজ করুন, কারণ আমরা সবাই জানি প্রত্যেকটা মানুষের 24 আওয়ার্সের মধ্যে সে যখন 16 আওয়ার্স জেগে আছে, অ্যাভারেজ তার 16টা কমন প্রবলেম থাকবেই। সেটাকে রিলিজ করব কি করে? আমরা রিলিজ করার টেকনিকগুলো জানি না। আমি সেই টেকনিকগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই টেকনিকগুলো নিয়েই আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা যাতে ভালো থাকবেন, আপনারা যাতে ভালো থাকতে পারেন, তার টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি যেটা করছি সেটাই শেয়ার করবো, আমি আলাদা করে আলাদা কোনো টিপস শেয়ার করবো না। আমি যেটা করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেই কমন প্রবলেম থেকে নিজেকে বের করার ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাটা দিন যদি আমি আমার সঙ্গে বলতেও পারেন আপনারা, এটা বলুন আপনারা আমার সঙ্গে, তা দেখবেন অনেক হালকা লাগছে। আজকে যদি সারাটা দিন আমি যদি কোনো মানুষকে, কোনো কীটপতঙ্গকে, কাউকে আমার অজান্তে যদি আঘাত করে থাকি, I am sorry universe. আমি ইউনিভার্সের কাছে, ইউনিভার্স বলতে এই জগতের কাছে আমি সরি চাইছি। I forgive you, তুমি আমার মেয়েদের ভালো রেখেছো। I love you universe, এই কারণে তুমি আমার মা বাবাকে ভালো রেখেছো। I love you universe, এই কারণে যে তুমি সবার মধ্যে আছে। Thank you universe, তুমি আমাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছো। এই টেকনিকগুলো আপনারা ইউজ করে দেখুন, খারাপ হবে না, আমি বলছি কিচ্ছু খারাপ হবে না, উল্টে আপনাদের ভালো হবে। যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই রিপ্লাই করুন, আপনি আপনার ভিডিওকে আপলোড করুন ফেসবুকে, তাতে সবাই আমরা একে অপরের সাহায্য করতে পারি, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। সাহায্য বলতে এই তো এই জিনিসটাকেই সাহায্য করছে, আদার্স কিছু না। টাকা পয়সা সাহায্য তো সে তো একটা নমিনাল মাত্র, কিন্তু এই যে একে অপরের মধ্যে ভালোবাসা আদান প্রদান, একে অপরের ভালোকে আদান প্রদান করা, শেয়ার করা, সুখকে দুঃখ।